দিনের বেলায় সুন্দর পরিবেশে অনুষ্ঠিতব্য মাহফিলে চলে আসুন। আমি দেখতে পাচ্ছি প্যান্ডেল ভরপুর, মা বোনদের উপচে পড়া আকাঙ্ক্ষা আর ভালোবাসা। এই মুহূর্তে অনেকে মাহফিলে এসেছেন, দুপুরে খাবারও খাননি। যারা এত কষ্ট করে মাহফিলে এসেছেন, আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করে বলুন আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো যে শানে হৃদয়টা জাগবে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, সিরাজগঞ্জের জমিন হাসনা এলাকায় বাগবাটি ইউনিয়ন সভাপতি জনাব মঞ্জুর মোর্শেদ সজল চেয়ারম্যান মহোদয়, প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য সিরাজগঞ্জ এক গাজীপুর জনাব প্রকৌশলী তানভীর শাকিল জয় ভাই, আজকের মাহফিলের অন্যতম আলোচক আমরা আমবাগান কোনাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব আল্লামা হাফেজ মাওলানা হেলাল উদ্দিন নুরি সাহেব হাফিজাহুল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজিম শান এই মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের প্যানেল চেয়ারম্যান জনাব মঞ্জুর মোর্শেদ সজল ভাই খুব মহব্বত করে আমাকে দাওয়াত করেছেন। হাজার হাজার মানুষ, আপনারা কেবল মানুষ আসতেছেন। এখন এই অবস্থা, একটু পরে যে কি অবস্থা হয়। যাই হোক, অনেক মা বোনরা খুব বেশি আসে এলাকার মাহফিলে, দেখলাম যতটা মাহফিলে এসেছি শুনলাম মা বোনরা অনেকে আসে। আর ইসলামের জন্য সর্বপ্রথম যে জীবন দিয়েছেন সেটা মা বোনদের পক্ষ থেকে, যার নাম হলো হযরত সুমাইয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। The wise said, একজন জ্ঞানী মানুষ বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটি জাতি উপহার দিব। মা যদি ভালো হয় সন্তান ভালো হয়। লাইটটা লাগবে, লাইটটা লাগবে। মা যদি ভালো হয় সন্তান ভালো হয়। কারণ হাদিস শরীফে মায়ের কথা বলা হয়েছে তিনবার। সুবহানাল্লাহ বলবেন না? কেন বলেছে? ওয়াহনান আলা ওয়াহনিন। এই পৃথিবীতে যদি কোনো মানুষ কষ্টের পর কষ্ট করে থাকে, সেই মানুষটি হলো মা। আর মাতৃকুল হলো শিশুদের জন্য পাঠশালা। বন্যেরা বনে সুন্দর, খাঁচায় সুন্দর না। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। মায়ের কোলে শিশু খুব মানায়, ঠিক কিনা বলেন? পৃথিবীর যে যত দৃষ্টান্ত দেব, আপনাকে মানতে বাধ্য হতে হবে, খালা ফুফু মায়ের মতো না।
তো আমরা সবাই মার পেট থেকে এসেছি, এটা ভাবলে কেমন লাগে যে আমরা মায়ের পেটটার ভিতরে ছিলাম দশ মাস দশ দিন। অনেক লাথি মায়ের পেটে দিয়েছে, মা ব্যথার যন্ত্রণায় কেঁদেছেন, আবার মুচকি মুচকি হেসেছেন। মাকে জিজ্ঞেস করা হলো, কাঁদলা কেন? মা বলেন, ব্যথা পেয়েছে। হাসো কেন? আমার সন্তানটা পেটে জিন্দা আছে। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি সন্তান নড়াচড়া না করে, মা বোনেরা অনেক টেনশন পড়ে যায়, আমার পোলাটা কি মরে গেল? দৌড়াইয়া ডাক্তারের কাছে চলে যায়। তো আমি জানি এখানে তিন শ্রেণীর মানুষ এসেছেন। এক, যাদের মা আছে বাবা নাই। আরেক শ্রেণী যাদের বাবা আছে মা নাই। আবার এখানে আরেকটা শ্রেণী আছে যাদের মাও নাই বাবাও নাই। ওই মা বাবা যে কবরে চলে গেছে, এই কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের মাহফিল। ব্যাপারটা এরকম না? তা আমি কোনো কারণ ছাড়া কথা বলি না, আমার একটা যুক্তি থাকে। ওই মা বাবা যে গুরুস্থানে শুয়ে আছে, আমাদের নুরি ভাই এটাই বলছিলেন যে আপনারা কিছু টাকা দেন এই মা এই কবরস্থানটা দিকে খেয়াল করে। আমি শুনছি এই মাঠের মধ্যে আমাদের একজন ভাই আসছেন, যার নাম রাঙ্গা ভাই, আর একজন ভাই আসছেন খোকন ভাই। এই মানুষগুলা কি মাহফিলে আছে? যদি থাকে দয়া করে মঞ্চে আসবেন, কারণ আপনাদের দ্বারা আমরা অনেক কিছু আশা করি। আর আমি মুসাফির মানুষ, আজকে এসেছি, আর কখনো আসার সুযোগ হয় কিনা। আপনারা একটু স্টেজে আসবেন ইনশাল্লাহ। এই কবরস্থানের জন্য আপনারা একটু ভালো কিছু দিবেন, আমি যেন আপনাদের কাছ থেকে ভালো কিছু পেতে পারি। আর আপনারা যারা এখানে এসেছেন, ভাই এত কথা বললাম তো আমি ওয়াজ করতে পারবো না, এটা কোনো কথা হইল? আপনারা যারা এসেছেন, আমার ভাই নুরি ভাই আমাকে দেখে মাইক ছেড়ে দিছে, উনি খাওয়া দাওয়া করে নাই, উনিও জানে সামনে আসর আজান, সময় বেশি বের করা যাবে না। এটা কমন সেন্স, এটাই হলো হিকমত, এটাই উপস্থিত নলেজ, বালাগাত মান্তিকের কায়দা।
ঠিক কিনা? তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ওয়াজের শুরুতে, দুই হাজার পারেন, দশ হাজার পারেন, পাঁচ হাজার পারেন, আপনারা আমার কাছে দিলে আপনাদের নাম ধরে ধরে আমি দোয়া করে দিব। আর যারা মাঠে আছেন আপনাদের কাছে বালতি যাবে কিংবা ব্যাগ যাবে, আপনারা একটা হাত যেন বাদ না যায়, এই গুরুস্থানটাতে কিছু দিয়ে যাবেন। সুমন নগদ দিয়ে দিচ্ছেন এক হাজার টাকা, খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এইভাবে আপনার ছেলেগুলাকে নিচে পাঠিয়ে দেন, ব্যাগওয়ালারা যান না। অনেক সুন্দর গেঞ্জি, গেঞ্জি কে দিছে? রাঙা ভাই। এই জন্যই তো মনে মনে ভাবতেছি লোকটা সারাটা রং নবীর মহব্বতের রাঙ্গানো। দেন, কে দিবেন? সবাই দেন, কেউ যেন বাদ না যায়। মামুন কবির দুই হাজার টাকা। শুরুতে চাইলাম কেন পাঁচ মিনিট চেয়ে ফেলি, ওয়া শুরু করলে শান টান মারলে টাকা চাওয়ার সময় নাই। কথা কন ঠিক না বেটে? কি রাজি আছেন না সবাই? এটা কিন্তু আমার শেষ মাহফিল সিরাজগঞ্জের, আর কখন আসতে পারি কিনা আমি জানি না। তো সুতরাং আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব, আপনারা আমার জন্য দোয়া দিবেন, আমি দোয়া দিয়ে যাব। কারণ আমি সিরাজগঞ্জে আপনাদের আবেগের কারণে আমার কষ্ট হওয়ার পরও আমি বারবার ডেট দিয়েছি, এরপরও আমি মাস্ট সাকসেস যে আপনারা কোনো মাহফিলে প্যান্ডেল খালি ছিল না, হাজার হাজার মানুষ আপনারা এসেছেন। এটাই ভালোবাসা। এই ভালোবাসা টাকা দিয়ে কিনা কেনা যায় না। এই একটা হাত যেন বাদ না যায়, দুই টাকা হলো দিবেন। বখিল কৃপণ কিন্তু জান্নাতে যাবে না। সবাই দেন, কেউ যেন বাদ না যায়। বাবা সবাই দেন। এবার সবাই জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আতিক দিছে এক হাজার টাকা। আরে নাম কি?
শহীদ জামাই।
শহীদ সিলাপ সুনামগঞ্জ। যাক, আপনাদের এলাকার জামাই না? জামাই মাশাআল্লাহ। এমন জামাই কোথা থেকে পাইছেন আপনারা? সারা জীবন দেখছি জামাইরা শুধু শ্বশুর বাড়ির থেকে টাকা নেয়, আর এই জামাই কি শ্বশুর বাড়ির মাহফিলে টাকা দেয়? এই জামাইরে খাসি খাওয়াইলে কি কোনো লস হইব?
যাক, এক হাজার টাকা নগদ দিছে, মারহাবা গন। ও সরি, দুই হাজার টাকা মারহাবা গন। মা বোনদের প্যান্ডেলে ব্যাগ পাঠাই দেন। আমার আর তিন মিনিট, এই তিন মিনিট পরে ইনশাআল্লাহ ওয়াজ শুরু করব, কষ্ট নিবেন না। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার না। সেলিম বিচ্ছি সাহেব পাঁচশো টাকা। ওরে মন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর। পাপিয়া নামের এক মা দিচ্ছেন দুই হাজার টাকা, মারহাবা জোরে বলেন। আমিনা দিচ্ছেন এক হাজার টাকা, মারহাবা বলে। এই টাকাটা তিন হাজার কে দিচ্ছেন? নাম স্যার একজন দিচ্ছেন তিন হাজার টাকা, আল্লাহ কবুল করেন। রহমতুল্লাহ পাঁচশো। হেলাল জামাই, আরে জামাই খেলা লাগিয়ে গেছে গাছে, পাঁচশো টাকা, মারহাবা। এলাকায় জামাইয়ের অভাব নাই, সব জামাই আজকে শ্বশুর বাড়িতে আইয়া পড়ছে না, মারহাবা, আল্লাহ কবুল করুক, আমিন কর। আরেকবার তিনটা গরু জব হইছে না, আলহামদুলিল্লাহ। আরেকবার দিলেন, আল্লাহ জানেন সব। কেডা? মিডিয়ার পক্ষ থেকে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মিডিয়ার পক্ষ থেকে অনেকখানি টাকা, মারহাবা। তাই সবাই খুশি তো ইনশাআল্লাহ। যাক, আপনাদের আর এক মিনিট সময় আছে। আপনারা যারা মাঠে আছেন সবাইকে টাকা দিচ্ছেন, হাত তুলেন তো ভাই। সবাই দিছে, সবাই দিছে না? অনেক ভালো লাগছে তো, মাশাআল্লাহ। আকরাম জামাই তিনশত টাকা, মারহাবা কন, আল্লাহ কবুল করে, আমিন কন। আচ্ছা, আর যারা আছেন মা বোনদের প্যান্ডেলে যান, আমি দেখতেছি অনেক মানুষ শুধু আসতেই আছে না, আল্লাহ কবুল করুন। বাগবাটির হানিফ জামাই, কি রে সব জামাইয়ের খেলা দে আজকে, পাঁচশো টাকা, মারহাবা জোরে কন, আল্লাহ কবুল করুক, আমিন কন। এই তো মোটামুটি বিশ বিশ হাজার মতো পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরো যারা আছেন আমাকে দিয়ে দিয়ে আমি ওয়াজ শুরু করলাম ইনশাআল্লাহ। গোলাম মির্জা পাঁচশো টাকা, মারহাবা কন। মোহাম্মদ রুবেল দিছেন অনেক টাকা, মারহাবা কন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হাসান ভাই দশ হাজার টাকা।
ও একটা দান পাইছি, ওজন আছে। মোহাম্মদ হাসান ভাই, এই ব্যাগগুলা যারা টাকা তুলেছো ব্যাগগুলা স্টেজে পাঠাই দাও বাবা, ব্যাগগুলা স্টেজে নিয়ে আসো, আসো। এটাকে হাসান ভাই নগদ দিছে দশ হাজার টাকা, মারহাবা করে বল। রাঙ্গা ভাই কই? না আমি শুনতেছি কেন, আমি আইসে দেখতেছি আকাশি কালার, খুব গেঞ্জি দিছিল, আমার কাছে ভালো লাগছে। আর আমি আপনার কাছ থেকে গোরস্থানে কিছু আশা করি, যদি দয়া করে কিছু বলেন আমি দোয়াটা চাই। এ রাঙ্গা ভাই আমার না, আমি আপনার পড়াইতাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই হাজার হাজার লোক বসে রয়েছে। শাহেদ আলী ভাই, না আপনার বাবা আমার আমার আপনি যা যতটুকু চয়েস হয় আপনি বলেন, আপনার মহব্বতটা আমি প্রদর্শন করে দেব ইনশাআল্লাহ। না আমি কথা না, এটা এটা মেম্বারের আপনি চিন্তা করেন, হ্যাঁ একটু চিন্তা করেন, পরে না আমার গুরুস্থানটা যেন হয়ে যায়। আপনারা যদি কয়েকজন দেন, আপনি আর খোকন ভাই দিলে আমাদের কেউ থেকে টাকা তুলতে হবে না। এই কথা কোন, কথা কোন ঠিক কিনা বলেন? এই পাবলিক আপনি কেমন ঠান্ডা করবেন, করেন আমি জানি না কিছু। সবাই বলেন আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ, নীরব টাকা লাগবে। আমি কিন্তু অনেক দূরে আবার চলে যাব, অনেক দূরে আমি চলে যাব। কোথায় জানেন? টাঙ্গাইল আমার মাহফিল আছে আজকে রাত্রে, জানি না। এক যুবক ভাইয়ের আমার ডায়েরিতে লেখা আছে, আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত, দুইটা হাত আপনারা উঁচু করে বলুন, আমরা সবাই কি খুশি না বেজার? কি হাত কই? কাহার হাত নেই বাবা? রাখেন হাতটা সোজা করে, আমি একটা স্মৃতি নিয়ে যাই, তাদের এলাকা দেখলে ভালো লাগে আমার কাছে। খুশি না বেজার? আরো জোরে খুশি না বেজার? ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাই, আমার ভাই রাঙ্গা ভাই বলতেছে পঞ্চাশ হাজার টাকা দিব ঈদগাহ ইয়ার জন্য, কবরস্থানের জন্য। এই প্যানেল মেম্বার ঠিক আছে নি? পঞ্চাশ হাজার ঠিক আছে, আলহামদুলিল্লাহ। পঞ্চাশ হাজার টাকা আমরা পাইলে একটা বড় কাজ করতে পারবো, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক ইহকাল পরকালে নবীর মহব্বতের প্রেমে আমাদের রাঙ্গা ভাইকে রাঙ্গিয়ে দেব, জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। সবাই খুশি হয়েছেন না? আল্লাহ কবুল করুক, আমিন কন। আমার যুবক ভাইয়েরা, কারা কারা খুশি হয়েছেন হাত তোলেন।